SNIGDHAR Ghorua Ranna পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে রান্না করব পুনর্নবা শাক। এই দেখুন, এগুলো পুনর্নবা শাক বলা হয়। এই শাক পুনরায় আবার জন্ম হয় বলে পুনর্নবা শাক বলে। আর এগুলো এই গ্রীষ্মের পরে যে বৃষ্টি হয়, কালবৈশাখীর বৃষ্টির পরে পরে বর্ষার আগে এই শাকগুলো উঠতে শুরু করে। উঠানে মাটি থাকলে উঠানেও হয়। আর এই শাক সহজেই পাওয়া যায়, কিনতে অত পাওয়া যায় না। গ্রাম বাংলায় তো এই শাক সহজেই পাওয়া যায়। আজকে আমি এই পুনর্নবা শাক রান্না করব আর নিয়ে এসেছি। আর এই গাছগুলো আমারগুলো একদম নতুন নতুন, একটু লতানো হয়, গাছটা লতানো হয়, আবার নতুন নতুন এরকম ছোট ছোট ডাল হয়, কেটে কেটে রান্না করা যায়। আর এই নতুন উঠেছে এই গাছটা, একদম কচি। আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি। এই শাক ভীষণ উপকারী, রক্তাল্পতা যাদের আছে এই শাক রান্না করে খেলে রক্ত পূরণে জলদি কাজ করে। আর যাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার আছে তাদের পক্ষেও খুব উপকারী। আবার ক্যান্সারের পক্ষেও খুব ভালো উপকার দেয়, ক্যান্সার প্রতিরোধক বলা হয় এই শাককে। এই শাক আরও এর সাথে অন্যরকম শাক মিলিয়েও রান্না করা যায়, আবার শুধুও রান্না করা যায়, ডালের সাথেও এই শাক রান্না করা যায়। আজ আমি একই রকম শাক মিলিয়েই রান্না করব। এখন শাকগুলো কেটে নিচ্ছি। এই পুনর্নবা শাকের চেনার উপায়টা আমি বলে দিচ্ছি। এই দেখুন, শাক, এই শাক দু রকমের হয়, একটা সবুজ রঙের, একটা লাল লাল রঙের। এই ডাঁটাটা হয়, এই ডাঁটাটা লাল লাল রঙের হয়, আর একটা গ্রিন কালারের হয়। আর এই পাতাগুলো হালকা মোটা মোটা হয়, উপর দিকটা সবুজের হয় আর নিচটা হোয়াইট হোয়াইট টাইপের হয়। অনেকেই হয়তো এই শাক খেয়েছে অথচ নামও জানে না, আবার অনেকেই নাম জানে না বলে এই শাক খেতেও পারে না। এই জন্যে আমি এই শাকের নমুনাটা বলে দিলাম এইভাবে। আর এই বর্ষার আগেই এই শাকটা খুব হয়, আর এটা নতুন উঠেছে। আমার এই শাকগুলো আমি নতুন গাছ থেকেই উঠানো হয়েছে। আর এই শাক লতিয়ে লতিয়ে হয়। শাকগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। শাকগুলো আমি দুবার ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার ধুয়ে ছেঁকে নেব।
শাক রান্নার জন্য কড়াইয়ে এক চামচ তেল দিয়ে দিয়েছি গরম হতে। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, ছ কোয়া রসুন থেতো করে রেখেছি দিয়ে দিচ্ছি। এবার দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাকটা। দেখুন, শাকটা নাড়াচাড়া করতে করতেই শাক থেকে জল বেরিয়ে এসছে। শাকটা সেদ্ধ হয়ে অনেকটাই কমে এসছে। এবার দিয়ে দেবো লবণ। দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি শাক থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ভেজে নেব, কম আছে। শাকের ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার এই পুনর্নবা শাকটি রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর আপনারা এই পুনর্নবা শাক কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এই শাক ভীষণ উপকারী, পেলে একদিন রান্না করে দেখবেন, খেতে খুব ভালো হয়।